তো কিছুটা তোমাদের এখন দেখাচ্ছি যে কতটা কি সাজানো, বেলুনটা কতটা ফুলিয়েছে আর কতটা সাজানো হয়েছে।
না না দেখাবি না, না দেখাবি না।
না দেখাতে তো হবেই।
নেহি
এই যে এই যে এখন সাজিয়েছি, এরকম সাজিয়েছি, এরকম এত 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 বেলুন, মানে আমার তো বেলুন ভীষণ পছন্দ।
এইটা এরকম ভাবে এখানটা দিবি, আমি হয়ে রয়েছে ওটা বোঝা যাবে। দে বোথ সাইড দে, লাগিয়ে দি, হাতে নিয়ে যখন উঠেছি লাগিয়ে দেবো।
এই যে এরম এরম করেছে।
গুলো বোথ সাইড কাট।
কিরে আজকে কখন কমপ্লিট হয়? বাজে ওভার, বাজে বারোটার পরে।
টাইম লাগবে, টাইম লাগবে বস, টাইম লাগবে।
ও এখন আবার একটা একটা তৈরি হচ্ছে কিছু একটা।
Tower tower.
চলো পরে যখন পরে যখন পরে কমপ্লিট হবে তখনই তোমাদের দেখাবো, তারপরে বুঝতে পারবে আমার বরের কত কত
তুই এটা কোথায় রাখবি? এটা কোন জায়গায় দিবি তুই?
হ্যাঁ
কত কিছু মানে আছে ট্যালেন্ট ভর্তি ভর্তি। তো বন্ধুরা আমাদের ফাইনালি রুমটা ডেকোর করা হয়ে গেছে, আমার বর করেছে কোনো রকম তাড়াহুড়োর মধ্যে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সবাই এসছে, তারা বাড়িও যাবে আর কি, ওই কারণে আমরা তো যাবো না যেহেতু অনেকটা দূরে, তার জন্য।
কোনো রকম, কোনো রকম
আর আমরা এখানে মোটামুটি যা অনুষ্ঠানে আসি রাতটা এখানেই মোটামুটি থেকে যাই। তো যাই হোক, আমরা এখন আমার বর যেটুকু সাজিয়েছে সবাইকে এটুকু দেখাই এখন, পরে যখন বার্থডে কেকটা কাটিং হবে তখন আবার দেখাবো। তোমরা দেখে নাও কেমন হয়েছে। কিছু বলবি?
না, কিছু বলবো না। আগে জন্মদিনে কেকটা কাটুক, অলমোস্ট অনেক অনেকটা লেট হয়ে গেছে।
আগে বার্থডে কেকটা কাটতে হবে।
হ্যাঁ
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Nilda, happy birthday to you.
কি রে? Thank you, thank you সবাইকে, thank you and love you.
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে রে এইটুকুনি সময়ের মধ্যে,
সব ভাই করেছে আর আমরা অ্যাসিস্ট্যান্ট।
দারুণ হয়েছে।
ভাইকে আগে thank you বল।
O, আর এই জন্যই তো বললাম আগে সবাইকে বলে দিলাম, তারপরে তো ভাইকে তো আলাদা করে বলার কিছু নেই,
হ্যাপি বার্থডে গরু।
একদম। বসো, এবার আসনটা গ্রহণ করুন।
ভাই তো সব সময়। আসনটা কোথায় বসবে? এপাশে বসলে সুবিধা হবে না
না
মাঝখানে মাঝ,
ওপাশে?
মাঝখানে মাঝখানে বস।
ও পাশে একদম মিডিলে।
এই যে
তারপরে
সবাইকে
এখানে আজকে সবাই
এটা গিফটেড বাই এই
অসংখ্য ধন্যবাদ,
তরফ থেকে নীলকে হ্যাপি বার্থডে।
যে দিদি, এটা হচ্ছে বান্ধবী, ওর জন্য।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কার কেক? গরুর কেক।
এটা সবচেয়ে ভালো।
নামটাও লেখা দেখেছিস?
ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, সবাইকে দেখাচ্ছি ডেকোরেশনটা।
এবিপি আনন্দে লাইভ হচ্ছে। দারুণ সাজানো হয়েছে রে।
এটা দুটো ছবি তুলে নে নীলদার।
না, কেকটা কাটুক, কেকটা কাটুক, কেকটা কাটুক, তারপরে সবাই ছবি
আরে লাইটটা তো জ্বালাবি।
কেকটা কাটুক, তারপর সবাই ছবি।
তোল। হ্যাঁ, কেকটা কাটুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার
দাঁড়া, আর মোমটা জ্বালিয়ে দে।
Happy
Happy birthday to you, happy birthday dear Neel, happy birthday to you.
happy birthday dear Papa, happy birthday to you.
Thank you, thank you, thank you, come here.
তো বন্ধুরা, আমরা তো আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। যাই হোক, আজকে যেহেতু ওর হাতে হাতে অনেকটা কাজ করে দিতে হয়েছে আমাকে আর আমার বরকে, আমার পতিদেবকে, তো যাই হোক হেল্প তো করতেই হবে, যতই হোক বন্ধু, ও তো একা একা তো নিশ্চয়ই পারবে না এতটা কাজ করতে। যাই হোক ওর সাথে একটু হেল্প করে দিয়েছি। অতটা ভালো রেডি হতে পারিনি সত্যি বলতে, মানে যে মানে কোনো একরকম জামা কাপড় পরেই চলে এসেছি, জাস্ট কেকটা কাটতে হবে, সবাই যেহেতু চলে এসছে তার জন্য। তো আমাদের তো ভীষণ দিনটা ভালো করে কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বর, আয় তুই কিছু বল।
আমি আর কি বলবো, সবাই আমার এত প্রশংসা করছে দিনের পর দিন, আমি আর নিজে যেচে থেকে আর কি প্রশংসা।
না, এটা একদম সত্যি কথা যে ওকে মানে গড গিফটেড বলতে পারো, যে ও সত্যি অনেক কিছুই ট্যালেন্ট আছে যেটা ও মানে কাজে লাগায় না আর কি।
হ্যাঁ পাগল।
যেখানে যেটুকু করার সেখানে সেটুকু করে ব্যাস সবার কাছে ওই একটা প্রাইজ পেয়ে যায় সেই সেই মুহূর্তের জন্য, ব্যাস ওখানেই ইতিগজ।
ওটা না আমার,
সেটা নিয়ে যে জীবনে এগিয়ে যেতে হবে এটার কোনো মোটিভ নেই ওর। তোমরা যদি বলো ও এগিয়ে যেতে পারে আর কি। যাই হোক, ওর হাতের কাজ আর সব
না আমার ভালো লাগে সব কিছু করতে, সব কিছু মানে সবাই যখন করছে আমি কেন পারবো না, এটা আমার নিজের মনে এটা মনে হয়, তাই আমি সব কিছু চেষ্টা করি করার, নিজের মতো করে করার।
চেষ্টাটাই সব থেকে বড় জিনিস।
এটাই হচ্ছে কথা।
আর সব থেকে আমার যেটা ভালো লাগে আর কি, আমার বরকে যদি কেউ কখনো বলে যে না খুব ভালো হয়েছে, ও খুব, আর আমার ভীষণ প্রাউড ফিল হয়, সত্যি কথা বলতে ভালো লাগে।
এটা সবাই প্রশংসা করে।
কিন্তু সত্যি ওর হাতের কাজের কোনো তুলনাই হয় না। যে কোনো কাজ করুক, সেটা যে কোনো কাজ, যে কোনো কাজ, ওর কাজে কেউ মানে ভুল ত্রুটি দেখাতেই পারবে না, খুব নিখুঁত কাজ।
থাক, এত প্রশংসা করিস না।
আমার থেকে বড় যখন সবাই প্রশংসা করে তোর নামে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এত কথা বাড়িয়ে লাভ নেই। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের এই হাসি মজার বন্ধুত্বটা আমাদের যেন সারা জীবন থাকে। আমরা একদম আমরা অনেক বছর ধরে একসাথে একভাবে থাকতে চাই, আর ছিলাম, আছি আগামী দিনগুলো।
এতদিন থেকেছে, আশা করি সারা জীবন থেকে।
তো আমার বর অনেক সুন্দর সুন্দর এরকম ডেকোরেশন করে, সবার বার্থডেতে গিয়েই করে সত্যি কথা বলতে। তো আমার একটাই আফসোস, এখনো আমার জন্মদিনে কিছু আপাতত করেনি এরকম সারপ্রাইজ। আমি এবার বলেছি আমার জন্মদিনে কিছু একটা ধামাকা করতে। যাই হোক, সবাইকে tata, good night.
Tata, good night.